এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। শস্য শ্যামল ফসল ভরা মাঠের ডালিখানি, খোদা তোমার মেহেরবানি। তুমি কতই দিলে রতন, ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলেই অন্ন যোগাও, মানি চাই না মানি। মহান আল্লাহ এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন। আকাশ, বাতাস, ভূমি, সাগর, মহাসাগর, পাহাড় পর্বত ঘেরা গাছ গাছালি আর পাখ পাখালিতে সমৃদ্ধ অপূর্ব সুন্দর পৃথিবীকে মানুষের বাসযোগ্য করে গড়ে তোলার পর তাতে মানব জাতিকে প্রেরণ করেছেন। সব মানুষের মৌলিক প্রয়োজন মেটানোর জন্য প্রয়োজনীয় সব কিছু পরিমাণ মতোই তিনি সৃষ্টি করেছেন। আল্লাহ বলেন, আমি প্রত্যেক বস্তুকে পরিমিত রূপে সৃষ্টি করেছি। পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায়, নদীরা যায় বয়ে যায় সাগরের ওই মোহনায়, পাক পাখালি ওই সাগর নদী তার গুণগান গায়। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ আল্লাহ আল্লাহ। জলবায়ু পরিবর্তনের ফলে বিশ্বব্যাপী প্রাকৃতিক দুর্যোগ বৃদ্ধি পেয়েছে। এক্ষেত্রে মানুষের নানাবিধ কর্মকাণ্ডের প্রভাব রয়েছে। জলবায়ু পরিবর্তনের অন্যতম প্রধান কারণ পরিবেশ দূষণ। এর জন্য মানুষের কৃতকর্ম অনেকাংশে দায়ী। মহান আল্লাহ হয়তো কখনো বান্দাকে পরীক্ষা করার জন্য বিপদাপদ দেন, কিন্তু স্বাভাবিকভাবে এমনিতেই দুর্যোগ বা বিপদাপদ দেন না, বরং তারা নিজেদের কৃতকর্মের কারণে এসব বিপর্যয়ের সম্মুখীন হয়। আল্লাহ বলেন, স্থলে ও জলে মানুষের কৃতকর্মের ফলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদেরকে তাদের কর্মের শাস্তি আস্বাদন করাতে চান, যাতে তারা ফিরে আসে। সূরা রুম আয়াত একচল্লিশ। পরিবেশের ভারসাম্য রক্ষায় ইসলামের সুস্পষ্ট নির্দেশনা রয়েছে। সিটিভি বাংলার আজকের আয়োজনে আমরা দেখব এবং জানব পরিবেশ সংরক্ষণে ইসলামের ভূমিকার কথা। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। এক, ভূমির পরিকল্পিত ব্যবহার। আমাদের জীবন জীবিকার জন্য কৃষি, শিল্প, খনি, বন ইত্যাদি যাই বলি না কেন সব কিছুরই মূল উৎস ভূমি। পবিত্র কোরআনে সেজন্য ভূমির প্রতি সবিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই তোমাদেরকে পৃথিবীতে ক্ষমতার অধিকারী করেছি এবং তাতে তোমাদের জন্য যাবতীয় জীবনোপকরণ সৃষ্টি করেছি।
বস্তুত তোমরা কমই কৃতজ্ঞতা প্রকাশ করো। আল্লাহ মানুষের বসবাসের জন্য যেমন ভূমির ব্যবস্থা করেছেন, তেমনি তাতে তার জীবন ধারণের সব উপকরণ তৈরি করে রেখেছেন। জীবিকা অনুসন্ধানের জন্য ভূমির উপর চলাচল ও চেষ্টা করতে বলা হয়েছে। মুসলমানদেরকে হালাল উপার্জন এবং ভূমি থেকে উৎপাদিত ফসলের হক আদায় করতে বলা হয়েছে। ইবাদতের পর বসে না থেকে রুজি সংগ্রহের জন্য পথে প্রান্তরে ছড়িয়ে পড়তে বলা হয়েছে। ভূমির যথাযথ ও পরিকল্পিত ব্যবহার নিশ্চিত হলে পরিবেশের ভারসাম্য সহজেই ফিরে আসবে। এজন্য কৃষি জমিতে চাষাবাদ ও বনায়ন করতে হবে। নিজে আবাদ করতে না পারলে অন্যকে বর্গা অথবা এমনিতেই আবাদ করতে দিতে হবে। অকৃষি জমিতে ঘরবাড়ি, খামার, বাণিজ্যিক অথবা অবাণিজ্যিক স্থাপনা অথবা অন্য কোনোভাবে ব্যবহার করতে হবে। বাড়ির আশপাশের খালি জায়গা, বাড়ির ছাদ, বাড়ি নির্মাণের জন্য বরাদ্দ পাওয়া ফাঁকা প্লট এবং নিজ নিজ মালিকানাধীন জায়গা জমির যথার্থ ব্যবহার হলে জাতির অবস্থা কখনোই শোচনীয় হবে না। জমির পরিকল্পিত ব্যবহার নিশ্চিত করতে হাদিসে বারবার বলা হয়েছে। জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার কাছে জমি আছে সে যেন তা নিজে চাষাবাদ করে। যদি সে নিজে চাষাবাদ না করে তবে যেন তার কোনো ভাইকে চাষাবাদ করতে দেয়। আল্লাহ বলেন, তোমরা খাও, পান করো, কিন্তু অপচয় করো না। সূরা আরাফ আয়াত একত্রিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিজে ক্ষতিগ্রস্ত হবে না, অন্যের ক্ষতিও করবে না। ইবনে মাজাহ হাদিস দু হাজার তিনশো চল্লিশ একচল্লিশ। সুতরাং জমির অপচয় ও অন্যের ক্ষতি না করে নিজের জমি চাষাবাদ, বনায়ন, পুকুর খনন, দোকানপাট, বাড়িঘর, শিল্প কারখানা নির্মাণ, ইজারা বা ভাড়া প্রদান, দান, হেবা, ওয়াকফ, ওসিয়ত ইত্যাদি যে কোনো কিছু করতে পারে। ইচ্ছা করলে মালিক নিজে চাষ করতে পারে। আর সরকারি ভূমিও যাতে সর্বতোভাবে চাষের আওতায় আসে সেজন্য রাষ্ট্রের সংশ্লিষ্ট বিভাগকে বিশেষভাবে তৎপর থাকতে হবে। এক্ষেত্রে খলিফা ওমর বিন আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলার একটি ফরমান বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি তার গভর্নরদের নির্দেশ দিয়েছিলেন, তোমাদের দখলে যেসব সরকারি জমি রয়েছে তা অর্ধেক ফসলের বিনিময়ে ভাগ চাষের নিয়ম অনুযায়ী জনগণকে চাষাবাদ করতে দাও। এতে যদি চাষাবাদ না হয় তাহলে এক তৃতীয়াংশের বিনিময়ে তা চাষাবাদ করতে দাও। আর এ শর্তেও যদি কেউ জমি চাষ করতে রাজি না হয় তাহলে দশ ভাগের এক ভাগ ফসল পাওয়ার বিনিময়ে চাষাবাদ করতে দাও।
এতেও যদি জমি চাষ না হয় তাহলে কোনো বিনিময় না নিয়ে এমনিই চাষ করতে দাও। এভাবেও কেউ চাষ করতে না চাইলে তা চাষাবাদের ব্যবস্থা করো এবং কোনো জমি অব্যবহৃত অবস্থায় পতিত থাকতে দেবে না। চন্দ্র, সূরজ, বৃক্ষলতা সবই চলে নিয়ম যথা, চাইলে তিনি থাকবে সকল, না চাইলে খান খান। দুই, বৃক্ষরোপণ ও বনায়ন। আমরা জানি গাছ মানুষ ও পরিবেশের অকৃত্রিম বন্ধু। সবুজ গাছপালার ওপরই নির্ভর করে মানুষ সহ অন্যান্য প্রাণীর টিকে থাকা। এই গাছ ইচ্ছে হলেই কাটা যাবে না। পরিবেশের ভারসাম্যের জন্য গাছ লাগানোর শিক্ষা আমরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে পাই। তিনি বলেছেন, যদি তুমি মনে করো আগামীকাল কিয়ামত হবে, তবু আজ একটি গাছ লাগাও। বায়হাকি এক হাজার পাঁচশো তেত্রিশ। পরিবেশ বৈচিত্র্যের অন্যতম কারিগর হল উদ্ভিদ, যার পঁচিশ ভাগই হল বৃক্ষ। অর্থাৎ বৃক্ষ এবং পরিবেশ অনেকটাই একে অপরের পরিপূরক। বর্তমান বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয় হল পরিবেশ বাঁচাতে বৃক্ষের ভূমিকা। গাছ ও লতাপাতা হতে মানুষ এবং অন্যান্য প্রাণী নিজেদের খাদ্য সরবরাহ করে। মানুষের বেঁচে থাকার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন অক্সিজেন, আর অক্সিজেন আমরা গাছ থেকে পেয়ে থাকি। পরিবেশ সুন্দর রাখার জন্য হুমকি হলো নাইট্রোজেন, যা গাছ শোষণ করে পরিবেশকে সুন্দর রাখে। ঝড় তুফানের ক্ষয়ক্ষতি প্রতিরোধ, মাটির ক্ষয় রোধ সহ গাছের নানাবিধ উপকারিতা আছে। ইসলামে বৃক্ষরোপণের ব্যাপারে ব্যাপকভাবে উৎসাহিত করা হয়েছে। বৃক্ষ তরুলতা প্রকৃতির প্রাণ এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় অতি প্রয়োজনীয় উপাদান। কাজেই বৃক্ষরোপণ ও পরিচর্যা করতে হবে। অপ্রয়োজনে বৃক্ষ তরুলতাকে নষ্ট করা যাবে না। আনাস রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি নিশ্চিতভাবে জানো যে কিয়ামত এসে গেছে, তখন হাতে যদি একটি গাছের চারা থাকে যা রোপণ করা যায়, তবে সেই চারাটি রোপণ করবে। বুখারী আদাবুল মুফরাদ চারশো উনআশি, মুসনাদ আহমদ হাদিস একশো তিরাশি। অন্য হাদিসে এসেছে, যে ব্যক্তি বিনা প্রয়োজনে গাছ কাটবে, আল্লাহ তার মাথা আগুনের মধ্যে নিক্ষেপ করবেন। বায়হাকি হাদিস একশো চল্লিশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণ করতে উৎসাহ দিয়েছেন, এটিকে সাদকা হিসেবে উল্লেখ করেছেন। জাবির রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মুসলমান কোনো বৃক্ষ রোপণ করে, তারপর তা থেকে কোনো মানুষ, পশু বা পাখি ভক্ষণ করে, এর বিনিময়ে কিয়ামতে তার জন্য একটি সাদকার সওয়াব রয়েছে। মুসলিম শরীফ হাদিস চার হাজার তেপ্পান্ন।
মানুষের অপরিকল্পনা, অদূরদর্শিতা ও অমানবিক কর্মকাণ্ডের কারণে বর্তমানে প্রকৃতি ভারসাম্যহীন হয়ে যাচ্ছে। সারা বিশ্বের জলবায়ুতে যার প্রভাব দৃশ্যমান। বায়ু দূষণ, তাপমাত্রা বৃদ্ধি, রোগবালাই, পানির স্তর বৃদ্ধি ও প্রাকৃতিক নানান দুর্যোগ বেড়ে চলেছে। তাই এইসব বিপর্যয় থেকে বাঁচার জন্য বিজ্ঞানীরা বনরক্ষা ও বৃক্ষরোপণকে অন্যতম উপায় বলে অগ্রাধিকার দিয়েছেন। মানুষের অকৃত্রিম বন্ধু গাছ রক্ষার জন্য বিশ্বের বিভিন্ন রাষ্ট্র নানা রকম উদ্যোগ নিয়েছে। ইসলামও বৃক্ষরোপণের পাশাপাশি বৃক্ষ রক্ষার ব্যাপারে সোচ্চার। এ কারণে গাছ কাটা বা গাছের পাতা ছিঁড়তেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। হাদিস শরীফ হতে জানা যায়, একবার এক লোক অকারণে গাছের পাতা ছিঁড়লেন। তখন প্রিয় নবী সে লোকটির চুল ধরে মৃদুভাবে টান দিয়ে বললেন, তুমি যেমনিভাবে শরীরে আঘাত পেলে ব্যথা পাও, গাছের পাতা ছিঁড়লে বা ডাল ভাঙলে গাছও তেমন ব্যথা পায়। কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি? কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতী? বিশ্ব নিখিল কোন মহানের ক্ষমতার অধীন? রাব্বুল আলামিন আমাদের রাব্বুল আলামিন। কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল? কার ইশারায় অনন্তকাল পাহাড় অবিচল? কার ছোঁয়াতে ফুলকলিরা সুরভি ছড়ায়, মিষ্টি সুরে বুলবুলিরা কার মহিমা গায়? কে ঢেলেছেন মায়ের কোলে শান্তি সীমাহীন? রাব্বুল আলামিন আমাদের রাব্বুল আলামিন। রাব্বুল আলামিন তিনি যে রাব্বুল আলামিন। তিন, প্রাকৃতিক সম্পদের সুষ্ঠু ব্যবহার। জীবন ধারণের মূল উপাদানগুলো মহান আল্লাহ সহজ করে দিয়েছেন, যেমন পানি, বাতাস ইত্যাদি। এসবের সুষ্ঠু ব্যবহার নিশ্চিত করতে হবে। সহজ লভ্য বলে অপচয় ও অপব্যবহার করা যাবে না। বর্ষায় চারদিকে পানি বেড়ে গেলেও পানির অপচয় ও অপব্যবহার রোধ করতে হবে। অপচয় সবসময়ই নিষেধ। আবদুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদ রাদিয়াল্লাহু আনহু তাআলা এর পাশ দিয়ে যাচ্ছিলেন যখন তিনি ওযু করছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন এই অপচয়? সাদ রাদিয়াল্লাহু আনহু তাআলা বললেন, ওযুতেও কি অপচয় হয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, এমনকি প্রবাহিত নদীতে ওযু করলেও। ইবনু মাজাহ হাদিস চারশো পঁচিশ। হজরত মুয়াজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অভিশাপ পাওয়ার তিনটি কাজ অর্থাৎ পানির ঘাট, রাস্তার মাঝে এবং বৃক্ষের ছায়াতলে মল ত্যাগ থেকে বিরত থাকো। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানিতে প্রস্রাব করতে নিষেধ করেছেন।
যত্রতত্র ময়লা আবর্জনা নিক্ষেপ পরিবেশ দূষণের অন্যতম কারণ, অথচ ইসলাম এটাকে নিষিদ্ধ করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে বলেছেন, তোমরা তোমাদের আঙিনাকে পরিচ্ছন্ন রাখো। জামিউত তিরমিজি দু হাজার সাতশো নিরানব্বই। নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে ও নিজের চারপাশ, এলাকা, রাষ্ট্রকে পরিষ্কার রাখলে পরিবেশ সুন্দর থাকবে, আর অপরিষ্কার রাখলে পরিবেশ হবে দূষিত। একজন মুসলিমের জন্য সবচেয়ে প্রিয় সম্পদ হলো ঈমান, আর হাদিসে পরিষ্কার পরিচ্ছন্নতাকে ঈমানের অঙ্গ বলা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। সহিহ মুসলিম দুশো তেইশ। আমাদের কর্মের মাধ্যমে পরিবেশ দূষিত হয় এবং ভারসাম্যহীন হয়ে পড়ে, যার ফলে আমরা এই নানা রকম প্রাকৃতিক দুর্যোগের কবলে পড়ি। এ প্রসঙ্গে কোরআনে আসছে, মানুষের কৃতকর্মের দরুন সমুদ্র ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে। সূরা আর রুম আয়াত একচল্লিশ। সমগ্র সৃষ্টি জগতের কল্যাণের জন্য আল্লাহ পাক পাহাড় পর্বত সৃষ্টি করেছেন। ভূমিকম্প কিংবা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয় যাতে মানুষকে নিয়ে এ পৃথিবী নড়াচড়া করতে না পারে, সেজন্য আল্লাহ তাআলা পাহাড় সমূহকে পেরেকের মতো গেড়ে দিয়েছেন। ইরশাদ হয়েছে, এবং তিনি পৃথিবীতে সুদৃঢ় পর্বত স্থাপন করেছেন যাতে পৃথিবী তোমাদের নিয়ে আন্দোলিত না হয়। সূরা নাহল পনেরো। সুন্দর ও শৃঙ্খলাপূর্ণ সামাজিক পরিবেশ গঠনে খালবিল, পুকুর, ডোবা, রাস্তাঘাট পরিষ্কার থাকা অপরিহার্য। মানুষের প্রতি নবী বলেছেন, ইমানের তিয়াত্তরটি শাখা, তন্মধ্যে সর্বোত্তমটি হল লা ইলাহা ইল্লাল্লাহ, আর সর্বনিম্নটি হল রাস্তা থেকে ক্ষতিকারক বস্তু দূরীভূত করা। দূর আকাশের অসীম নীলে শাপলা শালুক ভরা ঝিলে, কার সুষমা কার মহিমা লুকিয়ে আছে হায়। মাঠ ভরা ওই সবুজ মায়ায়, হিজল গাছে বটের ছায়ায়, কোন কারিগর কোন মনোহর হাত বুলিয়ে যায় ওই পাহাড়ের নীরবতায়, ঝর্ণা ধারার চপলতায়। হে রহমান আল্লাহ মহান, তোমায় দেখা যায়। চার, পানি দূষণ প্রতিরোধ। পৃথিবীতে যেসব উপাদানের উপর মানুষের জীবন নির্ভরশীল তার অন্যতম পানি। তাই পানির সঠিক ব্যবহার এবং এর উৎসের সুরক্ষা গুরুত্বপূর্ণ। পানির উৎসগুলোর মধ্যে আছে বৃষ্টির পানি, পুকুর বা হ্রদের পানি, প্রাকৃতিক ঝর্ণার পানি, নদ নদীর প্রবাহমান পানি এবং ভূগর্ভস্থ পানি। তবে প্রবাহমান পানি যে কোনো জায়গার আবহাওয়াকে পরিবেশ বান্ধব করে তোলে।
পানি প্রাকৃতিক পরিবেশের প্রধান উপাদান। পানি ছাড়া প্রাণীর অস্তিত্ব কল্পনা করা যায় না। সেজন্য পানিকে নিরাপদ ও দূষণ মুক্ত রাখতে হবে। নিজেদের কোনো কর্মে যেন পানি দূষিত না হয় সে ব্যাপারে সচেতন থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানিকে পবিত্র, নিরাপদ এবং দূষণমুক্ত রাখতে সবাইকে সচেতন করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের কেউ যেন আবদ্ধ পানিতে প্রস্রাব করে অতঃপর সেখানে গোসল না করে। বুখারী হাদিস দুশো ছত্রিশ, মুসলিম হাদিস ছয়শো বিরাশি। আরবি ভাষায় পানির সমার্থক শব্দ মাউন। পবিত্র কোরআনে শব্দটি তেষট্টি বার ব্যবহৃত হয়েছে। ইসলামী শরীয়তে পানির রং, গন্ধ ও স্বাদ স্বাভাবিক থাকলে তা সাধারণত পবিত্র হিসেবে বিবেচিত হয়। আল্লাহ তাআলা ইরশাদ করেন, তিনি নিজ অনুগ্রহে সুসংবাদবাহী বায়ু পাঠান এবং আমি আকাশ থেকে বিশুদ্ধ পানি বর্ষণ করি। হাদিসে এসেছে, যে ব্যক্তি অতিরিক্ত পানি অন্যদের প্রয়োজনের সময় দেয় না, তাদের কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, আজ আমার অনুগ্রহ থেকে তোমাকে বঞ্চিত করব, যেভাবে তুমি তোমার অতিরিক্ত জিনিস থেকে অন্যদের বঞ্চিত করেছিলে। বুখারী হাদিস দু হাজার তিনশো উনসত্তর। সৃষ্টি বিশাল, ক্ষুদ্র অতি, খেয়াল রাখেন সবার প্রতি, সবার প্রতি ভালোবাসায় আহার করেন দান। পাঁচ, বায়ু দূষণ প্রতিরোধ। মুক্ত ও পরিচ্ছন্ন বাতাস প্রকৃতি ও পরিবেশের ভারসাম্য রক্ষা করে। পক্ষান্তরে দূষিত বাতাস স্বল্প সময়ে প্রকৃতির নির্মলতা নষ্ট করে দেয়। বায়ু দূষণের ফলে স্বাস্থ্যের ক্ষতি হয়, পরিবেশ ও সম্পদ নষ্ট হয়। এর ফলে বায়ুমণ্ডলে ওজোন স্তর পাতলা হয়ে যায়। এসব বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের কারণ হয়। বায়ুকে দূষণমুক্ত রাখতে ইসলামের যথেষ্ট নির্দেশনা রয়েছে। বায়ু দূষিত হয়ে একজনের রোগ অন্যজনের কাছে স্থানান্তর হয়। আমরা অনেক সময় হাঁচি কাশি দেওয়ার সময় মুখ ঢাকি না, এতে করে নির্গত ময়লা ও জীবাণু দ্বারা অন্যের ক্ষতি হতে পারে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হাঁচি দিতেন তখন তিনি মুখ ঢেকে নিতেন। অগ্নিকাণ্ডের ফলে পুড়ে যায় দালান কোঠা, ঘরবাড়ি, দোকানপাট, অনেক কিছু। সেখান থেকে নির্গত ধোঁয়া পরিবেশ দূষিত করে। অগ্নিকাণ্ডে এমন সব পদার্থ পুড়ে বাতাসে মিশে যা স্বাস্থ্য ও পরিবেশের জন্য হানিকর। ধূমপানের মাধ্যমেও বায়ু তথা পরিবেশ দূষিত হয়। পোড়া তামাকের গন্ধ পরিবেশের জন্য কতখানি ক্ষতিকর তা নিয়ে বিজ্ঞানীরাও শঙ্কিত। ছয়, জীবজন্তুর প্রতি নিষ্ঠুরতা পরিহার। জলবায়ু পরিবর্তন বা পরিবেশের ভারসাম্যহীনতার জন্য জীববৈচিত্র্য ধ্বংস অনেকাংশে দায়ী। এজন্য বন্য ও গৃহপালিত পশু পাখির প্রতিও ভালোবাসা প্রদর্শন ও দয়াশীল আচরণ করতে হবে। কোনো প্রাণীর প্রতি নিষ্ঠুর আচরণ করা যাবে না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু তাআলা থেকে বর্ণিত, সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রাসূল, জীবজন্তুর প্রতি দয়া প্রদর্শনের জন্য কি আমাদের পুরস্কার আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, প্রত্যেক দয়াদ্র হৃদয়ের অধিকারীদের জন্য পুরস্কার আছে। বুখারী হাদিস পাঁচ হাজার ছয়শো তেষট্টি। ঝিরঝির বাতাসে এ সুনীল আকাশে তোমারই মহিমা দেখাও, পাখিদের কলতানে তোমারই করুণা বিলাও। ভ্রমরেরা গান করে ফুলের সনে, ফুলেরা মোহন করে বনে বনে। সাত রঙে রংধনু রূপেতে সাজাও, মেঘেরা উড়ে যায় পাহাড়ের গায়ে, পাহাড় ফিরিয়ে দেয় মাটির মায়ায়, অবারিত রহমত বাড়িতে ঝরাও। বস্তুত এই পৃথিবী নামক ছোট গ্রহে জীবের বেঁচে থাকার জন্য সব উপাদান দিয়ে আল্লাহ তাআলা পরিপূর্ণ করে দিয়েছেন। কিন্তু আমাদের নানাবিধ অত্যাচারে পৃথিবীর পরিবেশ দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে, ফলে জীবের বেঁচে থাকা কঠিন হয়ে পড়ছে। বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে সুস্থভাবে বেঁচে থাকার পরিবেশ হারাচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয়। আমাদের মনে রাখতে হবে, পৃথিবীতে মানুষকে টিকে থাকতে হলে সুস্থ ও সুন্দর পরিবেশের নিশ্চয়তা নিজেদেরকেই দিতে হবে। ইসলামী স্কলারদের অভিমত হল, পরিবেশ সংরক্ষণে ইসলামের অনন্য নির্দেশনাগুলো বাস্তবায়ন করলে পরিবেশের ভারসাম্য রক্ষা পেয়ে একটি সুস্থ পরিবেশ বিশ্বব্যাপী গড়ে উঠবে। খুঁজে পাই সেথা ফুল বাগানে ফুটে কত রঙের ফুল, তোমার নামের তসবি জপে থাকে সদা মশগুল। যেন অবাক হয়ে তাকিয়ে থাকে খুঁটিবিহীন ওই নীলিমায়, নদী ওই ছুটে চলে সাগর পানে কল কল সুরে গান গেয়ে। আর চাঁদনি রাতের আলোর ছটায় সুখের পরশ যায় ছুঁয়ে। ওরা তোমার ছবি এঁকে যায় তোমার স্নেহ আর মমতায়, তারা ভরা ওই সোনালি আকাশ মনটা যে নেয় কেড়ে, যদিও মোরা তার থেকে রয়েছি বহু দূরে। যেথা তোমার ছবি দেখতে যে পাই, দেখি সারা এই দুনিয়ায়।